হাই বন্ধুরা, চলে এসেছি রাতের মেনু নিয়ে। একদম বসে গেছি, খাবো। দেখতেই পাচ্ছ এখানে করে নিয়েছি বেশ কিছু রুটি। আচ্ছা, এখানে হয়েছে খাসির মাংস আজকে, দেখতেই পাচ্ছ। এটা আমি ভীষণ ভালোবাসি খেতে, সুতরাং এটা আমি নেব। আহ আর হচ্ছে কি নেওয়া যায় দেখি। চলো এইটা দিয়েই খাওয়া আগে স্টার্ট করি। এবার নিয়ে বসেছি, যতটা ইচ্ছে হবে এখান থেকে নিয়ে নিয়ে খাবো। চলো, আর নিয়ে নিয়েছি পাঁচখানা কাঁচাগোল্লা, সবটাই কিন্তু আমার। চলো, বেশ কষা কষা করে করেছি, খুব একটা ঝোল রাখিনি আজকে। সবাইয়ের খাওয়া হয়ে গেছে, এটা কিন্তু আমার। যতটা পারবো খাবো, আর বাদ বাকিটা রেখে দেবো, আবার কালকে খাবো। চলো, হুম, কী বলবো বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট। খাসির মাংস আর রান্নাও করেছি সেরকম। হুম হুম খাবো। হুম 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 রসগোল্লা।